নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আজকে আপনাদের সামনে আমি শেখ আমির আলী হাজির হয়েছি সারা ভারতবর্ষের মার্কেট আপডেট নিয়ে। আর এত গরম, এই গরমের জন্য বাইরে কোথাও যে বিভিন্ন স্টোরে ঘুরে যে ভিডিও বানাবো সেই মানসিকতা নেই। যে বিভিন্ন স্টোরে ঘুরে বা বিভিন্ন জায়গায় যে খোঁজ খবর দেয়া হবে আপনাদিকে, খোঁজ খবর আমি দিলে কৃষকের উপকার হতে হবে, তো লোডারের উপকার হতে হবে, কোল্ড স্টোরেজ মালিকের উপকার হতে হবে। কিন্তু কথা হচ্ছে যে সেই উপকার যে আমি করব, তার যে সুফল কৃষক পাবে সেটা আমি দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি না বলে আমি কোথাও বেরোচ্ছি না। আর আজকে একটা আপনাদিকে দেখাচ্ছি, এটা দেখুন একটু ভালো করে, হিন্দিতে লেখা আছে, আমি পড়ে দিচ্ছি। বাঙ্গাল আর পাঞ্জাব কা आवक से जिले का आलू की हालात খারাপ। আর এই পেপারটার নাম হচ্ছে মথুরা জাগরণ। মথুরা জাগরণ সংবাদপত্র এই খবরটা ছেপেছে যে बंगाल और पंजाब का आवक से जिले का आलू का हालात খারাপ। তো বাংলার আলু না যাবে মথুরা, না যাবে কানপুর, না যাবে ব্যাঙ্গালোর, না যাবে ইন্দোর, আর না যাচ্ছে মহীশূর, আর না যাবে সব থেকে কাছে হচ্ছে কানপুর। কানপুর পর্যন্ত বাংলার আলু যাচ্ছে না, বাংলার আলু উত্তরপ্রদেশ ঢুকছে না, বাংলার আলু আপার বিহার যাচ্ছে না। তাহলে বাংলার জন্য উত্তরপ্রদেশের হালাত কেন খারাপ হবে? এটা নিয়ে আমি হিন্দি চ্যানেলেও বললাম যে এই খবরটা সর্বৈব মিথ্যা। তার কারণ হচ্ছে বাংলার নিজস্ব মার্কেট হচ্ছে আসাম। সেই আসামে উত্তরপ্রদেশের আলু তো আসে। উত্তরপ্রদেশ থেকে সাপ্তাহিক রেক আছে, কিষান রেক, সেটা কোনো সপ্তাহে একটা, কোনো সপ্তাহে দুটো। শিলচর কন্টিনিউ আসে। আর শিলচরে উত্তরপ্রদেশের ফারুকাবাদের খেতি আলুটার ভালো ডিমান্ড। হাইব্রিড আলু হলেও শিলচরের লোক খেতি আলুটাকে পছন্দ করে, পছন্দ করে বলি তারা খায় বলি আলুটা পাঠায়। পুরো আসামে বাংলার আলুও যেমন চলে, সেই সঙ্গে পাল্লা দিয়ে আসাম, উত্তরপ্রদেশের আলুটাও চলছে।
উত্তরপ্রদেশের আলুটাও চলছে। এই মুহূর্তে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে দাম কম হচ্ছে পাঞ্জাবের আলু। পাঞ্জাবের যে আলু মান্ডিতে পাঠিয়ে, ধরুন পাঞ্জাব থেকে মান্ডি পাঠিয়েছে কানপুর মান্ডি, সরি কানপুর নয়, ওটা হচ্ছে আপনার যে মান্ডিতে পাঠিয়েছে, মান্ডির নামটা আমি বলে দিচ্ছি, জয়পুর মান্ডি। জয়পুর মান্ডিতে পাঠিয়েছে পাঞ্জাব থেকে আলু। তো জয়পুর মান্ডিতে এসে পাঞ্জাবের আলু বিক্রি হচ্ছে, এসে মানে জয়পুর মান্ডিতে এসে বিক্রি হচ্ছে 10 টাকা থেকে হাইয়েস্ট 12 টাকা কিলো জ্যোতি সুপার কোয়ালিটির আলু। যেটা মোটা ডালা আলু সেটা 1200 টাকা কুইন্টাল জয়পুর মান্ডিতে এসে বিক্রি হচ্ছে। তাহলে পাঞ্জাব থেকে জয়পুর পর্যন্ত আসতে যেন তেন করে প্যাকেটে 200 টাকা গাড়ি ভাড়া আছে। তাহলে রেডি আলুর দাম হবে পাঞ্জাবের 400 টাকা বস্তা রেডি আলুর দাম। তো সারা ভারতবর্ষের মধ্যে পাঞ্জাবে সব থেকে আলুর দাম কম আছে। আর পাঞ্জাবের কৃষকের যেমন লস হচ্ছে, বাংলার কৃষকেরও লোকসান হচ্ছে, উত্তরপ্রদেশের কৃষকেরও লোকসান হচ্ছে। একমাত্র লোকসান হয়নি গুজরাটের কৃষক, সরি গুজরাটেরও লোকসান হচ্ছে, লোকসান হয়নি এমপির কৃষকের। এমপির জ্যোতি আলুটা যে দামে বিক্রি হচ্ছে 1700 টাকা কুইন্টাল ভিজে আলু বিক্রি হচ্ছে ইন্দোর মান্ডিতে, সেই হিসাবে ওদের লোকসান নেই, বরং লাভই হচ্ছে ওদের। সেই তুলনায় লস হচ্ছে বাংলা, ইউপি, গুজরাট, পাঞ্জাব। তো পাঞ্জাবের জ্যোতি আলুর দাম পাঞ্জাবের স্টোরে 400, 450, 500 টাকার মধ্যে সুপার কোয়ালিটির আলু আপনি পাবেন, সুপার আলু। তো পাঞ্জাব যে বিভিন্ন মান্ডিতে পাঠাচ্ছে, মুম্বাই মান্ডিতে পাঠাচ্ছে 10 টাকা থেকে 12 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যে যেখানেই পাঠাক 10-12 টাকার উঁচুতে আর বিক্রি হচ্ছে না পাঞ্জাবের আলু। দিল্লিতেও তাই 10 টাকা থেকে 11 টাকা কিলো বিক্রি হচ্ছে। তো রেডি আলু পাঠিয়ে এই দাম পাচ্ছে পাঞ্জাব। আর আজকের ভিডিওতে আমি একটা তথ্য আপনাদের কাছে জানাবো যে আমাদের বর্ধমান জেলার কিছু স্টোরের, কিছু 20টা স্টোরের রিপোর্ট আমার কাছে আছে। তেনারা কোনো ইন্স্যুরেন্সের কোনো পয়সা জমা করেননি, মানে তেনাদের ইন্স্যুরেন্স হয়নি। এটা হচ্ছে বর্ধমান Office of the agriculture, এটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের এডিএম অফিস থেকে এই রিপোর্টটা বেরিয়েছে। বুলবুলিতলা কোল্ড স্টোরেজ, পূর্ব বর্ধমান। তারপরে হচ্ছে জয়ন্তী কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেড, এটাও পূর্ব বর্ধমান। Prafulla cold storage, Tarakeswar Memari road, Gurupada Sinhaji store, স্বর্গীয় আলু সম্রাটের স্টোর, ওনার ইন্স্যুরেন্স জমা হয়নি। আচ্ছা, দক্ষিণ দামোদর কোল্ড স্টোরেজ ইন্স্যুরেন্স জমা করেননি সাবিরবাবু। সতীমা কোল্ড স্টোরেজ, সাবিরবাবু স্টোর জমা করেননি। Shibshakti cold storage private limited, এটারও ইন্স্যুরেন্স জমা করেননি। কমলা কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, ইনিও ইন্স্যুরেন্স দেননি। রায়না ব্লক 2 সমবায় হিমঘর, ইন্স্যুরেন্স জমা করেননি। Samudragarh cold storage private limited, Purba Bardhaman, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি। কৃষি বিকাশ আগমনী হিমঘর, মেমারির কাছাকাছি, ইন্স্যুরেন্স জমা করেননি, district Purba Bardhaman. Ghoshal cold storage, golden life Himghar private limited আর একটা ওই স্টোরের নাম আছে, পূর্ব বর্ধমান, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি। শিবা কোল্ড স্টোরেজ, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি, শিবা কোল্ড স্টোরেজ, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। তারপরে হচ্ছে আপনার JGS tax fabric private limited, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি, পূর্ব বর্ধমান। পানাগড় কোল্ড স্টোরেজ, পূর্ব বর্ধমানই হবে সম্ভবত, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি, পানাগড়ের cold storage, Panagarh cold storage, Bardhaman. Nilkanta Himghar, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি, পূর্ব বর্ধমান। তারপরেতে হচ্ছে আপনার শ্রী শ্রী হনুমান আইস অ্যান্ড কোল্ড স্টোরেজ, এটা পূর্ব বর্ধমান।
জামালপুর থানা ইন্স্যুরেন্স জমা করেননি, আটপাড়ায় পড়ছে, Atpara unit. Parhati, Uttara Memari CAMS limited, district Purba Bardhaman, ইনিও ইন্স্যুরেন্স জমা করেননি। Kalna 2 CADP farms service cooperative, এনারাও ইন্স্যুরেন্স জমা করেননি। Jayanti cold storage, Jayanti cold storage Purba Bardhaman, এনারাও ইন্স্যুরেন্স জমা করেননি। প্রার্থনা ফুড প্রসেসিং সাবিবাবু স্টোর জমা করেননি। টোটাল 20টা কোল্ড স্টোরেজে এবছর ইন্স্যুরেন্স জমা হয়নি। এই যে যে কোল্ড স্টোরেজগুলোর নাম বললাম, এই সমস্ত কোল্ড স্টোরেজে যে কৃষক বা যে ব্যাপারীর আলু আছে, তো তাদের তাড়াতাড়ি এই সমস্ত হিমঘর থেকে নিজেদের আলু বের করে নেওয়া বা বিক্রি করে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে, কোনো কারণে যদি মেশিনারি কোনো গণ্ডগোল হয়, কোনো কারণে যদি আলু খারাপ হয়, তো এত আলুর পয়সা স্টোর মালিক দিতে পারবে না। অতএব যেহেতু ইন্স্যুরেন্স করা নেই, সেই হেতু আপনাদের তাড়াতাড়ি বেচে বেরিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। আমার মনে হয় তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের সংবাদপত্র কি বলেছে আর বাংলা স্টোর মালিকদের এই 20টা স্টোরের ইন্স্যুরেন্স দেওয়া নাই। এই ডেটা কৃষককে জাগ্রত করা, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, সেই জন্য আমি জাগ্রত করলাম। তো কোল্ড স্টোরেজ মালিক যদি মনে করেন যে আমি মিথ্যা বলছি, আমার কাছে প্রুফ আছে, আমার বিরুদ্ধে উনি অ্যাকশন অবশ্যই নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। কোনো কোল্ড স্টোরেজ মালিক ইন্স্যুরেন্স দেওয়ার পরেও তেনার নামে যদি আমি মিথ্যে ক্লেম করে থাকি, তিনি আমার বিরুদ্ধে অ্যাকশন অবশ্যই নিতে পারেন, নেবেন। আমি বলছি আপনি নেবেন আপনারা অ্যাকশন, যদি আপনারা দিয়ে থাকেন। তো বাংলার সমস্ত আলু কৃষককে আমি এই কথাটাই বলবো যে দাম বাড়ার সম্ভাবনা 30% আর দাম কমার সম্ভাবনা 70%। অতএব আমি আমার জায়গা সঠিক আছি। আপনারা একবারে আমি কাউকে আলুটা বেচতে বলছি না, আপনারা ধীরে ধীরে বিক্রি করুন, কিন্তু বেচুন, সপ্তাহে বেচুন, প্রতি সপ্তাহে মন না চাইলে অন্তত মাসে বেচুন। নভেম্বর মাস পর্যন্ত, এখন থেকে June, July, August, September, October, November, 6 মাস টাইম আছে। যদি আপনার হাতে 6000 আলু থাকে, প্রত্যেক মাসে 1000 প্যাকেট করে বেচুন, আলু বেচতে থাকবেন।
এবছর বিশাল কিছু আহামরি হওয়ার কিছু রাস্তা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। অ্যাভারেজে বেচুন, বিক্রি করতে থাকুন। সারা ভারতবর্ষের সমস্ত মোকামের খবরের সঙ্গে আমি যুক্ত আছি, সমস্ত জায়গায় ফোনে কন্টিনিউ। এটাই আমার কাজ, এটাই আমার পেশা নয়, এটা আমার নেশা। এই চ্যানেল থেকে আমি কোনো পয়সা পাইনি, হয়তো ভবিষ্যতে পাবো, কিন্তু কথা হচ্ছে চ্যানেলে যে পয়সা পাওয়া যায় তাতে কিছু হবে না। তা আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আপনার বন্ধু, আমি আপনাকে সজাগ করতে চাই, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচতে থাকুন, আপনারই ভালো হবে বলে আমার মনে হয়। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।